Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার নিজের শ্বশুরমশাইয়ের বাগান, স্বর্গীয় অমূল্য রতন বিশ্বাস। 26 বিঘার আম বাগান, লিচু বাগান, সব কিছু নিয়েই বাগান। খুব শৌখিন ছিলেন উনি, খুব শখ করে এই বাগানটা বানিয়েছিলেন। আমরা হয়তো আর পারবো না এত সুন্দর একটা কাজ করতে। বহু পুরনো, মোটামুটি 100 বছরের কাছাকাছি এই বাগানের বয়স, তারও বেশি হবে, সেটা আমার ভাসুর বলতে পারবে। তো আজকে এসেছি, সবার বাগান তো দেখিয়ে বেড়ায়, কিন্তু নিজের বাগান বলে কথা, তার জন্যই এসেছি। অনেকে বলে ম্যাডাম বাগানের ভিডিও দেখাবেন, তাই এসেছি। দেখো চারিদিকে প্রচুর গাছ, প্রচুর গাছ, সব রকমই থাকছে আজকের ভিডিওতে। সাথে থাকো, দেখতে পাবে। দূর থেকে দেখো আমাদের বাগান। এই বাগানেই আজকে আসলাম, বিখ্যাত বাগান। ঘুরে ঘুরে দেখাবো সবটা। সব রকম গাছ আছে, সব রকম, কত রকমের আম গাছ, কত রকমের লিচু গাছ, সব দিয়েই আজকের ভিডিও, সাথে থাকো। এটা হচ্ছে ফজলি আম গাছ। দেখো গাছগুলো কি বড় বড় স্প্রেড করেছে। এবার আম হয়নি, দু একটা ঝুলছে, দেখাবো। ওই যে ঝুলছে। দূরে দেখো বাগান, পরপর পরপর সাজানো গাছগুলো। বহু পুরনো, শ্বশুরমশাইয়ের হাতে লাগানো। এদিকে তো লিচু বাগান তোমাদের আগেই দেখিয়েছি। অনেকটা দূর, কারণ 26 বিঘা বাগান তো কম না। প্রচুর গাছ আছে। এবার গাছগুলো পুরো ফাঁকা ফাঁকা, আমই হয়নি। একটা গাছ, দূরে দেখো আম গাছ সব ফাঁকা। আমি যখন আসলাম বাগানে প্রবেশ করছি তখনই একটা গাছে দেখতে পেলাম প্রচুর আম হয়েছে। সেই গাছটার কাছে যাব, চলো দেখি। দূরে দেখতে পাচ্ছ বাঁশের ঝাড়, ওটা আমাদেরই। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছটায় প্রচুর আম হয়েছে। বহু পুরনো গাছ, তবে বিখ্যাত। পাটিকাবাড়ির বুকে আমার শ্বশুরমশাইয়ের বাগানের নাম আছে, যেমনি লিচু বিখ্যাত তেমনি আমও বিখ্যাত। দূরে ওই দেখো একটা গাছে, ওটা মনে হয় বোম্বাই হবে। দূরে একটা গাছে আম দেখা যাচ্ছে, কি আম বলতে পারবো না, তবে অনেক হয়েছে। এই গাছটাতেও অনেক হয়েছে, এই গাছটাতেও প্রচুর আম হয়েছে। রানী, আমি এবার চিনতে পেরেছি এটা রানী আম গাছ। রানী আম গাছের রানীকে চিনি, কারণ রানী আম পাকলে ভিতরটা পুরো অরেঞ্জ কালারের হয়ে যায়। দূর থেকে আর একবারও দেখিয়ে দিচ্ছি বাগানটা, দেখো। এটা হচ্ছে খুব সুন্দর, সব থেকে আগে পাকে নজর বক্স না কি বলছে এই আমটা, নজর বক্স না লজর বক্স বলে, যাই হোক। দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর এই গাছের আম, গাছ পাকা ভীষণই ভালো লাগে, খুব ভালো লাগে। প্রচুর আম হয়, প্রচুর, একদম আমই ভর্তি। প্রত্যেক বছর এই গাছটা এক বছরও মিস যায় না। প্রচুর আম হচ্ছে, প্রচুর। এই দেখো, এবার দেখায়, দেখো কত হয়েছে, কত। এই পাশে আছে, আম হয়নি, কিন্তু এই গাছটাতে খুব সুন্দর মিষ্টি, একদম এত মিষ্টি, আমার সব থেকে প্রিয় এই আমটা। তবে বেশি পাই না, কারণ প্রথমেই পাকে, অল্প স্বল্প পাই।
এই হচ্ছে আমাদের বাগান। আজকে তোমাদের আম বাগানের নিয়ে এসেছি। কতগুলো গাছে আম হয়েছে, কতগুলো হয়নি, সব রকম দেখাবো। মোট 26 বিঘার বাগান। একদিকে আছে বাঁশের ঝাড়, একদিকে আছে আমের বাগান, একদিকে আছে লিচু বাগান। খুব সুন্দর। সব গাছে এবার আম হয়নি, মোটামুটি কয়েকটা গাছে হয়েছে। লিচু বাগান, আম বাগান, পাট ক্ষেত, কলা গাছ, সব রকম নিয়েই আমাদের বাগান। তো চলো সাথে থাকো, দেখো। বাড়ির বাগান মোটামুটি আমার বিয়ের পরপরই লাগানো হয়েছে। এদের বয়স মোটামুটি 20-25 বছর তো হবেই। অনেক প্রচুর আম হয়েছে, দেখো। এই যা আম আমরা খেয়ে উঠতে পারি না, প্রচুর। এটাতেও প্রচুর। এগুলো হচ্ছে আম্রপালি, দেরিতে পাকে। আর রয়েছে এদিকে জামরুল গাছ, কাঁঠাল গাছ, এদিকে একটা আম গাছ। প্রচুর আম হয়েছে, প্রচুর। বাগানে তো দেখালাম আম হয়নি, কিন্তু আমাদের বাড়িতে আম হয়েছে। কত নিচে আম পড়ে থাকে। ছোটবেলায় আমরা একটা আমের জন্য কি করতাম, কিন্তু এখন কত গাছতলায় আম পড়ে থাকে, কোনো ব্যাপার না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha চলছে আমের, লিচুর, কাঁঠালের মরশুম। কত বাগানে ঘুরবো, কত আম বাগানে যাব, কত লিচু বাগানে যাব, সব রকম দেখাবো। আজকে আসি, টাটা।